লাল হলে নেবো না।
আচ্ছা ঠিক আছে।
ওটা মাল ভালো না ভাই, ভিডিও করা এত দরকার আছে বড় ভাই?
দরকার আছে ভাই।
হ্যাঁ
আপনার তো সমস্যা নাই।
না, সমস্যা আছে ভাই, এত ভিডিও করা তো দরকার নেই, আমরা অনেক
কি সমস্যা আছে ভাই? না না, আপনার কি সমস্যা আছে বলেন? আমি তো এখানে আপনার কাছে টাকা দিয়ে নিচ্ছি, আমি তো এমনি নিচ্ছি না, তাই না?
এই যে লাল।
ঠিক আছে।
ও ভাই, আচ্ছা এটা যেমন লাল হয়েছে, আমারটা তো লাল হয় নাই অতটা।
ধন্যবাদ, ধন্যবাদ।
এরপরে তো টাকা দিচ্ছি, আমি তো বলি নাই যে নিবো না, বলছি তো, তাহলে কি সমস্যা?
এই একটা কালো তরমুজটা দাও তোমরা।
আচ্ছা যদি লাল না হয়, মিষ্টি না হয়, তাহলে ভাই কি করবেন বলেন? টাকা কি ডাবল নেবেন না রিটার্ন দিবেন?
মাল এখানে কাটিয়ে নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে ভাই, বিসমিল্লাহ করে দেখি কাটেন, দেখি কি অবস্থা। আচ্ছা এটা কি 3 কেজি হয়েছে?
হ্যাঁ মিটারে দেখেন, এই মিটার
আচ্ছা না, আচ্ছা 3 কেজি ভাই।
3 কেজি আরে তোলো তোলো, কিছু দেখা লাগবে।
আর যদি লাল না হয়, আপনার কথা যদি ঠিক না থাকে, তাহলে কিন্তু টাকা দিব না।
লাল তো বাইরে, এটা পুরোটা হয়ে গেছে।
ও এটা পুরোটা হয়েছে।
লাল কেন না?
আচ্ছা আপনি যে হাসি দিলেন এর কারণ কি? আসলে এটা লাল আছে, মাল ভালো আছে না? কই তা সাদা সাদা, এটা কই মাখন নয়, এটা মাখন তো হইলো না এটা।
থেকে বেশি লাল হয়।
হ্যাঁ এটা মাখন, এটা হইলো না,
আইসা মাল আপনার ওটা কই গেল? সাদাটা কই?
মাখন তো হইলো না রে ভাই,
তরমুজ আবার মাখন, তরমুজ তো তরমুজই।
তাহলে কি হইলো? আচ্ছা এটা একটু কাটেন দেখি কেমন, এটা একটু দেখি যে আগে আমারটার মতোই নাকি। না আমি নিব, সমস্যা না, আপনার লস করাবো না।
লাল একটু কম বেশি হয়, কিন্তু মিষ্টি ভালো হবে।
আচ্ছা মিষ্টি ভালো হবে না? এটা একটু লাল কম, কিন্তু মিষ্টি এখন বোঝা যাবে না। আচ্ছা এটা একটু কাটে দেখেন দেখি, আমরা একটু দেখি কেমন, যে আমারটার মতোই নাকি না।
আন্দাজে কাটা যাবে না, নেবেন এটা আপনি? 170 টাকা হয়, 50 টাকা দিন। ওটা নিয়ে সরবো
এবার এটা কাটে দেখাও তো ভাই, কাটে দেখাও তো এটা একটু দেখি।
নেবেন আপনি?
কি হয়েছে এটা দাও, এটা কাই নেবে?
আন্দাজে কাটা যাবে না তরমুজ, আপনি যান, ভিডিওটা বন্ধ করেন।
কেন রে ভাই, ভিডিও থাকলে কি সমস্যা?
আমার সমস্যা কি?
ওর আবার কি সমস্যা হয়েছে?
এইটা মাল কার?
আন্দাজে কাটলে তো হবে না, নেওয়া লাগবে তো।
আচ্ছা আমারটা 180 না?
লাল হলে নেবো না।
আচ্ছা ঠিক আছে।
ওটা মাল ভালো না ভাই, ভিডিও করা এত দরকার আছে বড় ভাই?
দরকার আছে ভাই।
হ্যাঁ।
আপনার তো সমস্যা নাই।
না, সমস্যা আছে ভাই।
কি সমস্যা আছে ভাই?
এত ভিডিও করা তো দরকার নেই, আমরা অনেকক্ষণ থেকে ভিডিও করতেছি।
না না, আপনার কি সমস্যা আছে বলেন? আমি তো এখানে আপনার কাছে টাকা দিয়ে নিচ্ছি, আমি তো এমনি নিচ্ছি না, তাই না?
এই যে লাল।
ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
ও ভাই, আচ্ছা, এটা যেমন লাল হয়েছে, আমারটা তো লাল হয় নাই অতটা। এরপরে তো টাকা দিচ্ছি, আমি তো বলি নাই যে নিবো না, বলছি তো, তাহলে কি সমস্যা?
এই একটা কালো তরমুজটা দাও তো না।